শুভ সকাল কক্সবাজার থেকে। আজকে আমরা চেক আউট করব কক্সবাজার থেকে। আজকে ট্রেনে যাব, এই প্রথম আমরা কক্সবাজার Express করে ঢাকা যাব। যেহেতু কিছুদিন আগেই ট্রেনটি উদ্বোধন হয়েছে। আগে তো আমরা আসা মানে বাসে অথবা প্লেনে অনেকে প্ল্যান করতাম, কিন্তু এবার এই প্রথম যেহেতু ট্রেন চালু হয়েছে সেই জন্য আমরা ট্রেনে যাব। শেষবারের মতো আরেকবার বিচটা একটু দেখে নিচ্ছি। এখন বাজে সাড়ে এগারোটা। আমরা এখান থেকেই সি কাউন্ট থেকে অল্প কিছু খাবার টাবার কিনে, শুনেছি ট্রেনের খাবারটা নাকি মানসম্মত না, সেজন্য দুপুরের খাবারটা আমরা এখান থেকে নিয়ে নেব, নিয়ে তারপরে ট্রেনে উঠবো। আর এখান থেকে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে আইকনিক স্টেশন কক্সবাজার, সেই সুন্দর আইকনিক স্টেশনটিও দেখব, আপনাদের সাথে আপনাদেরকেও দেখাবো। তাহলে চলেন আমরা এখন লবিতে যাব, যে অটো দিয়ে এখান থেকে বের হব। এই এটাই হলো সেই কক্সবাজারের আইকনিক রেল স্টেশন। এটা সামনে হলো এটা শামুকের ফোয়ারা আছে, আর এটা হলো পুরো রেল স্টেশন। আমরা এখান যে এখানে কিছু ছবি তুলবো, তুলে আবার ভিতরে ঢুকবো। আর এটা হলো কক্সবাজার আইকনিক রেল স্টেশনের সামনের লোকটা। এটা হলো ঝিনুকের ফোয়ারা, আর এটা হলো সামনের একটা অংশ। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় মানুষের। এখন যেহেতু নতুন অবস্থা ওপেন হয়েছে, অনেক মানুষ এখানে, সবাই ফটো সেশনের জন্য আসে। আর এখন বাজে বারোটা পাঁচ। আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার আগে একটু সামনের লোকটা একটু দেখে যাই। দেখেন সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে আছে।
আমার সাথে সাথে আপনারাও দেখতেছেন। আর সামনের লোকটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন, এই প্রথম আমরা এখানে কয়েকটা ছবি তুলবো। একটু দাঁড়াও সামনে দিয়ে। এ বাবা, সে যা, কোথায় আসছো মা তুমি? কি কি দিয়ে যাবা তুমি? ট্রেন যাবা? ট্রেন যে ট্রেন দিয়ে যাবা বাবা? হ্যাঁ, অনেক ভিড়। জি বাবা, ট্রেন, আমরা ট্রেনে উঠবো না? হ্যাঁ, আমরা ট্রেনে উঠবো না? ট্রেন ওরে দেখেন কি অবস্থা আজকে। জ জব গিয়ে আমাদের সামনের দিকে আমাদের হলো, দেখেন কি অবস্থা, ভিড়, প্ল্যাটফর্মে প্রচুর ভিড়। আর এটা হলো জবগি। জি বাবা, বলো তো আমরা কোথায় যাব? বাইরে যাব আমরা। আচ্ছা, এখন কি এখানে উঠবো আমরা সবাই? উমো এটা? আচ্ছা ঠিক আছে, এটা ওনারা আসলে মাত্র ট্রেনটা আসছে তো, আর ট্রেন কি লেট হবে আজকে? তাহলে তো এটা আর এখনো ওনারা নাম্বার প্লেটে বসায় নাই। আমরা উঠে পড়ছি ট্রেনে। ট্রেনে প্রচুর গন্ডগোল হচ্ছে, মারামারি, স্টেডিয়ামে প্রচুর মারামারি হচ্ছে, সমস্যা নেই। এইগুলো হলো আমাদের সিট। আর আমাদের এটা স্নিগ্ধা তো, এখন এসি ছাড়ে নাই, অনেক গরম। এখন অলরেডি আমাদের ট্রেন সাড়ে বারোটা ছাড়ার কথা, আপনার বাজে বারোটা চল্লিশ, বারোটা চল্লিশ বাজে। আমি দেখি এখনও ইঞ্জিন লাগা নেই, আপনাদেরকে পুরা প্ল্যাটফর্মটা ঘুরে দেখাবো। এটা হলো এটা আসলে শেষ অংশ, সম্ভবত শেষ অংশ এটা। আর সামনের দিকে এই এই বগিগুলো হলো সবগুলা স্নিগ্ধা, মানে এসি বগি। আমরা সামনের দিকে যাব। সামনে সামনে পুরো একটা রাউন্ড দিয়ে আসি, চলেন আপনারা দেখলে বুঝতে পারবেন। স্নিগ্ধা সামনের দিকে আছে, সবাই ট্রেনের ছবি টবি তুলতেছে। ট্রেন মনে হয় ছাড়তে আরও লেট, মানে আরও সময় লাগবে। অলরেডি বারোটা চল্লিশ বাজে। আমরা সামনের দিক দিয়ে একটু দেখে আসি। এই প্রথম কক্সবাজার থেকে ঢাকা যাচ্ছি ট্রেনে। ট্রেনে তো আমার আসা, আমরা ট্রেনে অনেক আমাদের ওঠা অভ্যাস আছে, কিন্তু কক্সবাজারে তো এই প্রথম সেই আইকনিক রেল স্টেশন কক্সবাজারে। স্নিগ্ধার অনেকগুলা কোচ, আর সামনে হলো আপনার টিকিট কাউন্টার। এখান থেকে অবশ্য শোভন চেয়ার, শোভন চেয়ার এখান থেকে। এগুলো হলো নন এসি, পিছনের দিক দিয়ে হলো এসিগুলা। আর এই টিকিটটা আমি দশ দিন আগে কাটছি, আর এই টিকিটটা অনেক কষ্টে অনেক ট্রাই করার পর টিকিট কাটতে পারছি, কারণ এত পরিমাণ রাশ ট্রেনের টিকিট, প্রচুর ভিড়। অনেকেই আসে, যারা প্যাসেঞ্জার আছে প্যাসেঞ্জারের পাশাপাশি আবার অনেকেই দেখতেও আসে, যারা এই কক্সবাজারের লোকাল যারা আশেপাশে যারা আছে ওনারা এখানে দেখতেও আসে। এই সামনে পর্যন্তই, ওভারব্রিজের একটু সামনেই শেষ। এখন বাজে সোয়া একটা, আমাদের ট্রেন ছেড়ে দিল। সেই আইকনিক রেল স্টেশন ছেড়ে আমরা চলে যাচ্ছি কক্সবাজার ছেড়ে। আমরা ঠিক সোয়া একটায় ট্রেনটি ছেড়ে দিল কক্সবাজার থেকে।
এটা হলো আমাদের কোচ, এখানে বাবা মা বসছে, আর এখানে একটু সামনে একসাথে সিট পাই নাই, আলাদা আলাদা করে ম্যানেজ করছি। এটা হলো আমাদের সিট। আর অলরেডি আমরা কক্সবাজার থেকে চলেছি। হাই বলে দাও। হাই, আমরা চলে যাচ্ছি কক্সবাজার ছেড়ে। বাজে একটা এক্সপিরিয়েন্স হচ্ছে না বলুন তো।
এই পর্যন্ত একটা লোকও ট্রেন সম্পর্কে ভালো বলতে পারবে।
ট্রেনে ওঠার পর আপনার বেশ প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, ট্রেন সোয়া একটা ছাড়ছে, কিন্তু এসি কাজ করতেছে না। ওনারা আসলে এটা চেক চেকও করে নাই যে এটা মানে ঠিক আছে কিনা। এই যে মাত্র আপনার টেকনিশিয়ান এসে এবার ঠিক করলো। মানে এত বাজে একটা এক্সপিরিয়েন্স এখন। আর এই দেখেন এখানে যারা বাবু ছিল, এখন চলতেছে মাত্র, যারা মানে বাবু টাবু ছিল ওদের কি অবস্থা দেখেন, কি একটা কষ্ট। আর পুরা বন্ধ ছিল। যাক আলহামদুলিল্লাহ এখন ঠিক হয়েছে। এখন আস্তে আস্তে আমরা ট্রেনে খাবার কিনে নিছি। আর এখানে দেখছি অনেকে আবার ট্রেনে খাবার খাচ্ছে। আচ্ছা একটু ভাইয়া বলেন তো ট্রেনের খাবারটা কেমন? ট্রেনের শুনেছি খাবারটা নাকি বেশি ভালো না, আপনি একটু বলেন তো কেমন খাবার ট্রেনের?
আমি তো মাত্র মুখে দিলাম, তো খাবারটা তো আমার কাছে বেশ ফ্রেশ মনে হলো।
আচ্ছা ভাইয়া বলতেছে না খাবারটা ভালোই। আর ফ্রেশ। কত করে নিছে এই খাবারটা?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। এখানে চিকেন আছে, একটা ডিম আছে,
একটু ঠান্ডা আছে, বাট মানে এটা এটা তো মানতে হবে।
একটু ঠান্ডা। আচ্ছা আচ্ছা সমস্যা নাই।
ওরা বলছে যে দশ মিনিট আগে গরম করছে, বাট
কি অবস্থা তোমার, কেমন লাগতেছে?
আমার আমার ভালো।
তুমি কি অবস্থা তোমাদের, কেমন লাগতেছে?
ভালো।
ভালো। কয়দিন ছিল কক্সবাজার?
চার দিন।
এটা কি তোমাদের ফার্স্ট ট্রেন জার্নি?
না, আগেও গেছি একবার।
আর এর আগেও গেছে না? ওকে, আমরা আমরা একটু চলেন একটু ইয়াগুলো একটু দেখে আসি। এই পাশে সেম স্নিকটা, এটা হলো পিছনের সাইড আর এটা সামনের দিকে। কি খবর, তোমার কেমন লাগতেছে ট্রেন জার্নি?
ভালো। ভালো।
এটা কি তোমার ফার্স্ট টাইম?
ভালো।
কেমন লাগে তোমার?
ভালো।
ভালো লাগতেছে? কোথায় গেছিলা? কোথায় গেছিলা?
পেন।
কোথায়? কক্সবাজার গেছিলা?
আমি
কক্সবাজার। এখন ঢাকা যাচ্ছ? তুমি ঢাকা যাচ্ছ? এটা হলো আপনার শোভন চেয়ার, মানে নন এসি যে কোচগুলো আছে, আমরা এখানে চলে আসছি। আর সামনে ছিল, এখন বাজে সাড়ে তিনটা। আমরা যাচ্ছি পটিয়ার উপর দিয়ে, চট্টগ্রামের পটিয়া, পটিয়া উপর দিয়ে যাচ্ছি। আর রাস্তা যাওয়ার সময় দেখলাম আপনার মানে অনেকেই ট্রেনকে টাটা দিয়ে থাকে, টাটা দিচ্ছে, আমরাও টাটা দিচ্ছি। আর আমাদের আরও এক ঘন্টা লাগবে চিটাগাং পৌঁছাতে। এটা চারটার দিকে পৌঁছানোর কথা, যেহেতু ট্রেনটা লেট করছে, আবার অনেক জায়গায় কাজ চলতেছে, সেখানে আবার ধীর গতিতে যায়, সেজন্য একটু লেট লেটে যাচ্ছে। এখন আবার মানে আগের মতো গতি আছে ট্রেনের। আশা রাখি দশটা সাড়ে দশটার মধ্যে ঢাকা পৌঁছাতে পারবো।
এখন বাজে চারটা বিশ, আমরা চিটাগাংয়ে চলে আসছি। এখান থেকে নেমে কিছু কেক টেক নিব, কেক টেক নিয়ে আবার উঠবো, কারণ এটি তো আপনার ডিরেক্ট ট্রেন, সরাসরি ঢাকা চলে যাবে। কারণ এখান থেকে কিছু না নিলে আমরা সামনে কিছু কিনতে পারবো না, সেই জন্য কেক চিপস এগুলো আমরা এখান থেকে কিনে তারপর আবার গাড়িতে উঠবো। কেক কত করে? দুটা দিন তো, বড়টা নাই, বড় এটা দুটা দিন। চিটাগাংয়ে আপনার এখানে বিশ মিনিট স্টপেজ দেবে। বিশ মিনিটের পর এখান থেকে আমরা সরাসরি যাব বিমানবন্দর। বিমানবন্দর থেকে আমরা কমলাপুর নামবো। কমলাপুরে এখনই ট্রেন ছেড়ে দেবে, আর অল্প সময় বাকি আছে। আমরা কেক টেক কিনে নিলাম, ব্যাক টাইমে খেতে পারবো। বাসায় যেয়ে অথবা আমরা ডিনার করতে হবে আর কি। ঠিক আছে, আবার যাই, আবার আপনাদের সাথে ঢাকা পৌঁছে তারপর আবার কথা বলবো।